বাংলা সাবজেক্টের আজকে আমরা প্রথম অধ্যায় অর্থাৎ জ্ঞানচক্ষু থেকে তোমাদের দু হাজার ছাব্বিশ সালে যেটা পরীক্ষায় আসার চান্স খুব বেশি সেরকম গুরুত্বপূর্ণ সেরা বাছাই করা চারটি মাত্র প্রশ্ন দেবো। তো এই চারটি প্রশ্ন এই ভিডিওতে দেবো। আমি তোমাদের part one two three four five six করে করে আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায় তোমাদের এইভাবে সলভ করে দেবো। যেহেতু সময় অল্প তাই আমি তোমাদের ছোটো ছোটো করে ভিডিও দিচ্ছি, ঠিক আছে? শুধু বাংলা নয়, ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, অঙ্ক প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তোমরা সাজেশান আকারে সম্পূর্ণ ভিডিওগুলো আমার এই চ্যানেলে পেয়ে যাবে। দেখো আমি এই মুহূর্তে সময় দিতে পারছি না ঠিকই, কিন্তু পরবর্তীতে আমি তোমাদের সময় দিয়ে প্রত্যেকটি সাজেশান তোমাদের সলভ করে দেবো। আমি একটা একটা করে অধ্যায় সলভ করছি, তাই একটা একটা করে অধ্যায় তোমাদের দেওয়ার চেষ্টা করছি। আমি একসঙ্গেও কিন্তু তোমাদের ভিডিও দেবো। এই অধ্যায় থেকে মোট চারটি প্রশ্ন যদি তোমরা সলভ করে রাখতে পারো তাহলে আর কোনোভাবেই তোমাদের কোনো সমস্যায় পড়তে হবে না। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে, মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়, তপন কেন মাসির হইচইতে পুলকিত হয়েছিল? নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, তপনের জ্ঞানচক্ষু কীভাবে খুলে গেল? ভীষণই গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন। দেখো মাসির হইচইতে যে যখন পুলকিত হয়েছে তপনের মন কেন হয়েছে সেটা বুঝতেই পারছো, কারণ তপন যে লেখাটা লিখেছে সেই লেখাটা মেশো ছাপিয়েছে পত্রিকায়। নেক্সট প্রশ্ন দেখো, এর প্রত্যেকটা লাইন তো নতুন, আনকোরা, তপনের অপরিচিত, এর বলতে কিসের কথা বলা হয়েছে? তপনের কেন এমন মনে হয়েছিল? লাইনটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, যারা গল্প পড়েছো তারা বুঝতে পারবে যে এর প্রত্যেকটা লাইন তো নতুন বলতে গেলে তপন যে লেখাটা লিখেছিল সেই লেখাটা ছাপানোর জন্য মেশো নিয়ে গেছে, কিন্তু মেশো ছাপিয়ে এনেছে একেবারে সম্পূর্ণ নতুন একটা গল্প করে, সেটা একেবারে তপনের কাছে আন করা, তপনের গল্পটাকে একেবারে উল্টে পাল্টিয়ে একেবারে অন্যরকম করে ফেলেছে, ঠিক আছে? তো সেটা তপনের কাছে একেবারে আন করা লেগেছে, নতুন লেগেছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।